নমস্কার বন্ধুরা, এস আই আর special intensive revision, এটা ভোটার তালিকায় বিশেষ একটি সংশোধন। এক্ষেত্রে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তাদের অস্তিত্ব যাচাই করে ভোটার লিস্টে সংশোধন করা হবে। দেখা হবে প্রত্যেকের জন্ম, ঠিকানা ও নাগরিকত্বের প্রমাণপত্র। তাহলে আপনার মনে প্রশ্ন আসবে, ভোটার লিস্টে সাধারণ সংশোধনের সঙ্গে তফাৎ কোথায়? দেখুন, সারা বছর ধরে ভোটার তালিকায় যে সংশোধন বা নতুন নাম সংযোজন বা মৃতদের নাম বাদ দেওয়ার কাজ চলে, যেখানে বাড়ি গিয়ে ভোটারদের অস্তিত্ব যাচাই করা হয় না, তাহলে সার এর প্রয়োজন কী আছে? অনেক সময় মৃত ভোটারের নাম বছরের পর বছর তালিকায় থেকে যায়। অনেক ক্ষেত্রে কোনো ভোটার নির্দিষ্ট ঠিকানা ছেড়ে বহু আগে চলে গিয়েছেন, তার নামও লিস্টে থেকে যায়। অনেকে অন্য রাজ্যে পাকাপাকিভাবে চলে গেলেও দু জায়গায় নাম থেকে যায়। অনেক ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে বিদেশি নাগরিকরাও ভুয়ো ভোটার, আধার, রেশন কার্ড তৈরি করে নাম তুলে দিয়েছেন এই লিস্টে। সেসব ঝাড়াই বাছাইয়ের জন্য কমিশন নিয়ম মেনে নির্দিষ্ট সময় অন্তর বিশেষ সংশোধন করে। এর আগে কি কখনো বাংলায় সার হয়েছে? নির্বাচন কমিশন সাধারণত কুড়ি থেকে বাইশ বছর অন্তর সার করে। দেশে শেষবার সার হয়েছিল দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে, বাংলায় হয়েছিল দু হাজার দুই সালে। তাহলে আপনার মনে প্রশ্ন আসবে, সার হলে সাধারণ ভোটারদের নাম বাদ পড়বে কি? কমিশন বলছে প্রকৃত ভারতীয় নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে না, মৃত বা ভুতুড়ে ভোটার বা বিদেশি নাগরিকদের নাম বাদ পড়বে। যদি কোনো বৈধ ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ যায়ও, তাহলে পরবর্তী সময়ে কমিশন তাকে শুনানিতে ডাকবে, সেখানে নথি দেখিয়ে নাম তোলার সুযোগ থাকবে। এনিউমারেশন ফর্মের কি দরকার আছে? প্রত্যেকের নামে দুটি এনিউমারেশন ফর্ম ছাপা হবে, একটি ভোটার জমা দেবেন, অন্যটি নিজের কাছে রেখে দেবেন। এনিউমারেশন ফর্ম স্বাক্ষর করে জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, সঙ্গে কোনো নথি না দিলেও। কমিশন খতিয়ে দেখার সময় দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক না পেলে বা সন্দেহ হলে ইআরও বা এইআরও শুনানিতে ডাকবেন, যেখানে নথি দিতেই হবে। ইআরও বা এইআরওরা সন্তুষ্ট হলে তবে চূড়ান্ত ভোটার তালিকায় নাম উঠবে। তবে কমিশনের পরামর্শ, ফর্ম জমা দেওয়ার সময়ে নথি জমা দিলে খুব ভালো। এক্ষেত্রে কি করবেন বিএলওরা? বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তিদের কাছে কমিশনের এনিউমারেশন ফর্ম বিলি করবেন বুথ লেভেল অফিসাররা, বিএলওরা। প্রত্যেক বিএলওকে তার বুথের প্রতিটি বাড়িতে তিনবার যেতে হবে। তারপরে কারোর দেখা না পেলে ফর্ম সাঁটিয়ে বলে রাখতে হবে তা পূরণ করে কতদিনের মধ্যে জমা দিতে হবে। এই ফর্ম ভোটারকে নিজ হাতে পূরণ করে জমা দিতে হবে। এই কাজে সাহায্য করার জন্য কমিশন স্বেচ্ছাসেবক নিয়োগও করেছে। ফর্মে তাহলে কি কি থাকছে? ছাপানো ফর্মে ভোটার লিস্টে ভোটারের যে ছবি রয়েছে সেটা থাকবে, পাশে আবার সংশ্লিষ্ট ভোটারকে নিজের পাসপোর্ট সাইজের বর্তমান ছবি দিতে হবে। ফর্মে পূরণ করতে হবে আধার কার্ড নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, ভোটারের বাবা ও মায়ের নাম। সেই সঙ্গে ভোটারকে দিতে হবে ভারতীয় নাগরিকত্বের পরিচয় হিসাবে নির্বাচন কমিশনের নির্দিষ্ট করে দেওয়া এগারোটি নথির যে কোনো একটি ফর্মে ভোটারকে স্বাক্ষর করে ঘোষণা করতে হবে তিনি ভারতীয় নাগরিক। এক্ষেত্রে কি আধারের প্রামাণ্য নথি রয়েছে? বিহারে এস আই আর এর ক্ষেত্রে বারো নম্বর নথি হিসাবে আধারকে যুক্ত করতে বলেছে সুপ্রিম কোর্ট। তবে সেটা শুধু মাত্র একটি পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণপত্র নয়, তার জন্য অন্য এগারোটি নথির কোনো একটি দিতেই হবে। এবার চলুন জেনে নেওয়া যাক এগারোটি প্রামাণ্য নথি কী কী। এক নম্বরে রয়েছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের স্থায়ী কর্মচারী হিসাবে পরিচয়পত্র, সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারী হিসাবে পেনশন পেয়েও থাকলে পেনশন পেমেন্ট অর্ডার। দ্বিতীয়, উনিশশো সাতাশির পয়লা জুলাইয়ের আগে সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, বিমা, পোস্ট অফিস বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র বা সার্টিফিকেট। তিন নম্বর, জন্মের শংসাপত্র। চার নম্বর, পাসপোর্ট। পাঁচ নম্বর, কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত শংসাপত্র। ছ নম্বর, রাজ্যে স্থায়ী বসবাসের ক্ষেত্রে কোনো শংসাপত্র। সাত নম্বর, এসসি এসটি ওবিসি শংসাপত্র। আট নম্বর, বনভূমি শংসাপত্র। ন নম্বর, সরকারি পাবলিক রেজিস্টার। দশ নম্বর, জমির দলিল বা পর্চা বা জমি সংক্রান্ত কাগজ। আর সর্বশেষে রয়েছে এনআরসি তালিকায় নাম থাকলেও তা দাখিল করা যেতে পারে। ধন্যবাদ।